হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন সাউন্ড সন্ধান রাহুল ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তো পাপাইদার কাছে একটা মাল তৈরি হচ্ছিলো দুদিন আগে, তো আমরা তোমরা সবাই দেখেছো বন্ধুরা, ডিজিটাল মাইক। তো ডিজিটাল মাইকের ডেলিভারি আছে বন্ধুরা। তো ডিজিটাল মাইকের কাজ কমপ্লিট হয়ে গেছে কালকে রাতের দিকে, পাপাইদা দিয়ে দিয়েছিলো, সবাই জানো বন্ধুরা। তো সেই মালটা আজকে আমরা নিতে যাচ্ছি। তো আজকে আমরা এখন আমরা আছি মাল মন্তেশ্বর বাস স্ট্যান্ড। তো আমরা যাবো এখন সিরাজপুর। তো সিরাজপুরে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আর ডাইরেক্ট বক্সে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সেই সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর কালকে বক্সে চেকিং হবে, তো কালকে চেকিং ভিডিও দেখার জন্য বন্ধুরা সাবস্ক্রাইব তো করতেই হবে, সাবস্ক্রাইব করে রেখে দিও। আর পাশে দেখো বন্ধুরা। চলো বন্ধুরা, ডাইরেক্ট ভিডিও দেখে দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ ডিজিটাল মাইক কমপ্লিট, নতুন ষোলো,
সার্ভি করাই দিলাম, বুঝতেই তো আবার নিউ হয়ে যাচ্ছে তিন হাজার টাকা লাগে।
কালী পুজো ফার্স্ট ফিল, সিরাজপুরে পাপাইদের হাতে নতুন ষোলো,
চারটে বক্স চারটে
চুটুকুড়ি পূর্ব বর্ধমানের ডিজিটাল মাইক, চারটে হাজারের সেটিং। পেছনের লুকটা দেখে না বন্ধুরা। তো বন্ধুরা কালী পুজো প্রথম ফিল, আর দুদিন পর মাল চেকিংয়ের ভিডিও দিতে হবে, দুদিন পর মাল চেকিং আছে, মাল চেকিং হবে ভুলকুড়ি মৃত্যুটুকুড়ি মাঝিপাড়া।
দাঁড়া,
যে যে মাল চেক করে ডিজেল মাইকের মালিক, আর যে যে মাল চেকিং দেখতে আসতে ইচ্ছে সবাই চলে এসো। আর ডিজেল মাইকের যোগাযোগ number seven double four nine five nine four five seven zero four two.
যোগাযোগ নাম্বার
দেখতে পাবে তো, তুই বলি তো তুই দেখতে পাবে।
আধার কার্ড, আধার কার্ড
এসেছি কষ্ট করে দেখা একবার, তাহলে বলি যে এসব ছেলেপিলে মুখে বলে দেবো যে এসব ছেলেপিলে।
তোমাকে দেখি হাতে
তো বন্ধুরা দুদিন পর মাল টেস্টিং আছে, সবাইকে আসার জন্য অনুরোধ রইল। ডিজিটাল মাইকের মাল টেস্টিং, মাল মাল টেস্টিংয়ের ভিডিও দিতে হবে। আর যারা যারা আসার ইচ্ছুক আছে ঠিকানা বলে দিচ্ছি, ভুলকুড়ি কাটোয়া থেকে ভুলকুড়ি, ভুলকুড়ি মৃত্যুটুকুড়ি পূর্বপাড়া মাল টেস্টিং হবে।